এর লেগে তো কই, তুমি মোটর সাইকেল ওয়ালা স্বামী কে লাগে খোঁজো? একটা করে অ্যাক্সিডেন্ট করে মরে, আর তুমি নতুন নতুন বিয়া করো, নতুন রড দেও না।
মায়া, এর আগে তোমার কয়টা স্বামী ছিল?
ঘটক সাহেব, 11টা।
ও না, বালা।
ঘটক সাহেব, আমার কিন্তু মোটর সাইকেলওয়ালাই ভাতার লাগবো।
মায়া, তোমার মোটর সাইকেল ওয়ালাই স্বামী লাগবো কে রে?
আমার আগের স্বামীগুলো সবাই আছিল মোটর সাইকেলওয়ালা, তাই আমি বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের রড দেখতে পাই ঘটক সাহেব, এর লাগে আমি মোটর সাইকেলওয়ালা ভাতার চাই। হ।
ও ও ও আচ্ছা মায়া, ভালাই বলছো। আচ্ছা বাবা, তোমার কি মেয়ে পছন্দ হইছে না কি হইছে না, কিছু কও আমারে, ভালো লাগে কি লাগে না কিছু তো কও।
ঘটক সাহেব, আমি চার পেয়ে খারা।
হুম। এই পাগল, তোমার তো দুই পা।
আরে ঘটক সাহেব, কথা তো বুঝবাই, আমি রাজি মানে আন্নে রাজি, ঠিক আছে না?
হুম। হুম।
তো মনে করুন, আর আমি তো আন্নারে ধরিতে কইছি যে চার পায়ে খারা, আনের দুই পা আমার দুই পা, চার পা।
ও ও ও, ঠিক কইছ, ঠিকই কইছ।
হ্যাঁ।
আচ্ছা বাবা, তুমি তো রাজি, কিন্তু সেরি তো মোটর সাইকেল ওয়ালা ছাড়া বিয়াই কো।
কি কইন ঘটক সাহেব, এটা কি কইলেন আমারে? আমার এই মেয়ে লাগবো ঘটক সাহেব, আমি মেয়ে ছাড়া বিয়া করতাম না। আমি বরঞ্চ মোটর সাইকেল চালায়া শিখকে হাইরেই মেয়েটারে বিয়া করবো আমি। ও সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাছা আবার মেয়ের লয়ে যান ঘর, আমরা তাহলে যাই। উড়ো বাবাজি।
এ হে রে, এটা মা দিকে তাপলে রয়েছে।
ওই ওই, তুই খারো, কি কস যে আমি বলে মহাটি রাত লইছি, তুই আমার অভিশাপ দেস? হ্যাঁ, আজকে তোরই একদিন কি আমারই দুদিন লাগে। ওই তুই খারো। হ্যাঁ স্যার তো বালাই কইছে। আর আমি যে বোর্ডে দেখবা গেছিলাম, ওই বোর্ডে জানি কি কইছিল মোটর সাইকেল লইয়া।
আমার আগের স্বামীগুলো সবাই আছিল মোটর সাইকেলওয়ালা, তাই আমি বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের রড দেখতে পাই ঘটক সাহেব, এর লাগে আমি মোটর সাইকেলওয়ালা ভাতার চাই। হ।
ও সাহেবা, তুমি তো এর লেগে তো নতুন নতুন রড দেখতে পাও। আমি মোটর সাইকেল চালাইতে চালাইতে একদিন ছল্লত কইরা হাওয়ায় যাইম গা, তুমি ফিরছে এক নতুন আদমি রটলা ঢুনগি। আর হইতে দিতাম না আমি তোমার নতুন নতুন রড আর খুঁজতে দিতাম না।
এর লেগে তো কই তুমি মোটর সাইকেল ওয়ালা স্বামী কে লাগে খোঁজো, একটা করে অ্যাক্সিডেন্ট করে মরে আর তুমি নতুন নতুন বিয়া করো, নতুন রড দেও না।